গত কয়েকদিনের টানা বৃষ্টি ও অমাবস্যার কোটালের জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে সুন্দরবনের একাধিক মাটির বাঁধ। সবচেয়ে বেশি বিপর্যস্ত পাথর প্রতিমার গোবর্ধনপুর। সেখানে সদ্য তৈরি হওয়া রিং বাঁধ উপচে প্লাবিত হয়েছে বিঘার পর বিঘা জমি, জলমগ্ন 50টিরও বেশি বাড়ি। ত্রাণ না পেয়ে অসহায় দুর্গত মানুষেরা। রায়দিঘির কঙ্কনদিঘির আয়লা বাঁধের পাশে নতুন করে ধস নেমেছে। নদীর জলে প্লাবিত হতে পারে উপকূলের গ্রামগুলি। আশঙ্কায় রয়েছেন গ্রামবাসীরা।
বৃষ্টির ফলে তো অসুবিধা হবেই, কারণ ওই যে বাঁধগুলো নামছে, ধস নামছে, এটা রক্ষা হবে না।
কোথায় কোথায় আর এরকমই আছে?
এরকম আছে ধরুন এই শীতল মাইতি এখানে ভাঙছে, দমকলে ভাঙ্গির ট্যাঙ্কে ভাঙছে, দমকলে মকবুলের ট্যাঙ্কে ভাঙছে, কৈমুড়ি ওপারে পাথর প্রতিমাতে শচীন দাসের বাড়ির কাছে ভয়ঙ্কর ভাঙা, সারা বছর কাজ করেনি, যে কোনো মুহূর্তে চলে যাবে পাথর প্রতিমার কৈমুড়ি।
এখন পর্যন্ত তো সমীর জানা বা বাপি হালদার তারা তো এসে তো দেখে গেল, আমরা তো বললাম, বলে হ্যাঁ আমরা সাহায্য করব, এই তো বলে হয়ে যেতে যে আজকে শ্রাবণ মাস তো 8 তারিখ হয়ে গেলে এখনও পর্যন্ত এমনকি কোনো নিরুপায়।